ছাত্রলীগের দালালেরা তোমায়, ছাত্রলীগের মস্তানেরা তোমায় শহীদ করলো রে, শহীদ রহিম ভাইয়া রে, তোমায় খুঁজে মরি রে, শহীদ রহিম ভাইয়া রে, তুমি কোথায় রইলা রে, শহীদ রহিম ভাইয়া রে, তুমি কোথায় রইলা রে? 20 তারিখ ডিসেম্বর ভার্সিটিতে ছাত্রলীগের দালালেরা তোমায়, ছাত্রলীগের মস্তানেরা তোমায় শহীদ করলো রে, শহীদ রহিম ভাইয়া রে, তুমি কোথায় রইলা রে, শহীদ রহিম ভাইয়া রে, তুমি কোথায় রইলা রে? শয়নে স্বপনে তোমায়, শয়নে স্বপনে তোমায় খুঁজে মরি রে, শহীদ রহিম ভাইয়া রে, তুমি কোথায় রইলা রে, শহীদ রহিম ভাইয়া রে, তুমি কোথায় রইলা রে? রহিমউদ্দিন সাতকানিয়ার সুযোগ্য সন্তান, শহীদ হয়ে সাতকানিয়ার, শহীদ হয়ে চরতিবাসীর বাড়ালেন সম্মান। শহীদ রহিম ভাইয়া রে, তুমি কোথায় রইলা রে, শহীদ রহিম ভাইয়া রে, তুমি কোথায় রইলা রে? শয়নে স্বপনে তোমায়, শয়নে স্বপনে তোমায় খুঁজে মরি রে, শহীদ রহিম ভাইয়া রে, তুমি কোথায় রইলা রে, শহীদ রহিম ভাইয়া রে, তুমি কোথায় রইলা রে, শহীদ রহিম ভাইয়া রে, তুমি কোথায় রইলা রে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ এইচ.এম. আব্দুল্লাহ ভাইকে। একটি বিশেষ ঘোষণা, চন্দনাইশ থানার অন্তর্গত পশ্চিম বলতলী এলাকাবাসী এবং প্রবাসী সংঘের উদ্যোগে আগামী 25শে ডিসেম্বর এক বিশাল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লামা জনাব মাওলানা আব্দুল মজিদ নাটুরি সাহেব এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।